Good morning সমস্ত যারা দর্শক আছো সবাইকে বলছি, আমরা নিত্য নতুন দৈনন্দিন ভিডিও আপলোড করে থাকি। তো আটি পোয়াল প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আজ আমরা চাষ করেছি মাশরুম, আমাদের গোদা বাংলায় বলে ছাতু, এটা হচ্ছে পুয়ালছাতু। তো আমাদের সহযোগিতা করেছেন ডক্টর অমরেশ মাহাতো। ওনার ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, অমরেশ মাহাতো নামে আছে। ওনার সাথে যোগাযোগ করবেন যারা এই ছাতুর ফার্মিং করতে যারা ইচ্ছুক আছে। ছাতু, সুইট পটেটো বা কাসাবা এসবগুলো চাষ হচ্ছে আমাদের এরিয়াতে। এখন বান্দোয়ান এরিয়াতে খুব ভালো মানে এসব চাষ হচ্ছে। তো যারা যারা ইচ্ছুক দেখ চাষ করতে পারেন। দেখুন আমাদের এই বেডটাতে বেডটাতে প্রায় মোটামুটি পাঁচশো রাপে আছে। তো আমাদের প্রথম দিন আজকে, প্রথম দিনে প্রায় আমাদের বার বার হয়েছে, আমরা ওজন করেছি দু কিলো, দু কিলো আছে। দু কিলোর মার্কেট প্রাইস যা আছে তা থাকবে, দৈনন্দিন তো মার্কেট আপ অ্যান্ড ডাউন হয়। তো এইটা হচ্ছে খুব প্রোটিন খাবার, সুগার যাদের আছে, সুগার, ডায়াবেটিস, ক্যান্সার পেশেন্ট, হ্যাঁ, বা এমনি লোকও খেতে পারে শরীর হেলদি রাখার জন্য। তো যারা যারা খেতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের এরিয়ার ভিতর, মানবাজার এরিয়ার ভিতর সাত দুই তিন এক তিন এক পিনকোড। হুম, তো আমরা আপনারা যারা লোকাল দেখছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আর যারা কাজ করবো ভাবছেন, চাষ করবো ভাবছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। Thank you, bye.